কেমন হতে পারে বাংলাদেশের জন্য এবারে champion's Trophy? চলতি মাসের ১৯ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে icc চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। মূল আয়োজক পাকিস্তান হলেও হাইব্রিড মডেলে ভারত খেলবে সংযুক্ত আরব আমিরাতে। Bangladesh দল ইতিমধ্যে দুবাইতে অবস্থান করছে। Bangladesh দল গত সপ্তাহে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে যাত্রা শুরু করেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে প্রত্যেক দল খেলবে 3টে করে ম্যাচ। বাংলাদেশের প্রথম ম্যাচ প্রতিপক্ষ ভারত। আগামী ২০ ফেব্রুয়ারি বিকাল ৩টায় মুখোমুখি হবে দুই দল। ২৪ ফেব্রুয়ারি খেলবে নিউজিল্যান্ড ও সর্বশেষ ম্যাচ ২৭ তারিখ পাকিস্তানের সাথে। এর আগে দুবাইয়ের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। ১৭ ফেব্রুয়ারি পাকিস্তান শাহিনসের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে তারা। ১৫ সদস্যের বাংলাদেশের ঘোষিত দল: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, nahid Rana এবং তাসকিন আহমেদ। তবে এবারে আসরে আমাদের সকলের নজরে থাকবে গতিদানব নাহিদ রানার দিকে। বাংলাদেশের ভেতরে সর্বপ্রথম ১৫২ কিলোমিটার পার আওয়ার গতিতে বল করে ক্রীড়াপ্রেমীদের মন জয় করেছে তিনি। champion's Trophy Bangladesh এখন পর্যন্ত ১২টি ম্যাচ খেলেছে, তার ভিতর মাত্র দুটিতেই ম্যাচে জয়ী হয়েছে তারা। প্রথম জয় ছিল ২০০৬ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে, আর দ্বিতীয় জয় ছিল ২০১৭ সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। গত আসরের সকল ব্যর্থতা ভুলে লাল সবুজের জার্সিতে মেতে উঠতে পারবে কি Bangladesh?